বিশ্ব প্রবীণ দিবস এবং শারদ সম্মাননা এই অনুষ্ঠানের আয়োজন করেছে গভর্নমেন্ট পেনশন অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় ভবনের। চার প্রবীণ ব্যক্তিকে এদিন সংবর্ধনা জ্ঞাপন করা হয়। জানা গেছে যে প্রবীণ দিবস উদযাপন তারা করেছেন। মঙ্গলবার গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন tripura বা জিপিএটির কেন্দ্রীয় কমিটির উদ্যোগেই পঁয়ত্রিশতম বিশ্ব প্রবীণ দিবস উদযাপন অনুষ্ঠানে সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য চারজন প্রবীণকে সম্মাননা জ্ঞাপন করা হয়। তারা হলেন সদরের ব্যোমকেশ সখা দেবনাথ এবং সুভাষ দাস, সোনামুড়ার মোহাম্মদ আবুল বশার এবং সাব্রুমের থেঙ্গাফ্লু মগ। অনুষ্ঠানে প্রবীণ দিবসে তাৎপর্য তুলে ধরে আলোচনা করা হয়। তারপর শারদ সম্মেলনে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন সাধারণ সম্পাদক বাদল বৈদ্য, শোনাবো।
আমাদের সমিতির উদ্যোগে বিশ্ব প্রবীণ দিবস শারদ সম্মেলন এবং আমাদের এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব যারা সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে এবং রাজ্যের সামগ্রিক শান্তি সম্প্রীতিকে সুসংগঠিত করার ক্ষেত্রে অনেক অবদান রেখে গেছেন, এই ধরনের আমাদের চারজন সম্মানিত ব্যক্তিত্বকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি। এবং এই সম্বর্ধনা জ্ঞাপনের মধ্যে রয়েছেন আমাদের সাবরুম বিভাগের যে।
আপনারা শুনলেন ঠিক তিনি কি বললেন, অর্থাৎ আগরতলার প্রবীণ পত্তনে আজ দেখা গেছে যে জিপিএটি প্রবীণ দিবস উদযাপন করা হয় এবং শারদীয় উৎসবের আলোচনা শারদীয় উৎসব উপলক্ষে দেখা গেছে শারদ সম্মানের আয়োজনও করা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।